মানুষের জীবনে যত অপরাধ আছে সকল অপরাধের মূল উৎস দুইটা একটা হলো শাহওয়াত অর্থাৎ মজা মানুষ একটা স্বাদ আর মজার কারণে গুণা করে শুধুই মাত্র একটু ভালো লাগা স্বাদ পাওয়া প্রবৃত্তির একটা চাহিদা এই চাহিদার কারণে মানুষের জীবনে হাজার হাজার গুণা সংগঠিত হয় আর মানুষের জীবনের বাকি অর্ধেক হাজারো গুনার উৎস হলো তার রাগ অর্থাৎ কেউ কাউকে গালি দিছে রাগ করে দিছে মাথায় বাড়ি দিছে রাগ করে দিছে মিথ্যা মামলা দিছে কারোর ঘরে আগুন দিছে রাগ করে দিছে কারোর ব্যবসায়িক ক্ষতি করে ফেলেছে রাগ রাগের বসবাদী হয়ে উঠছে ছোট বড় সাথে বেআদবি করেছে রাগ করে করেছে ছাত্র ও সাথে বেয়াদবি করেছে রাগ কইরা বাপ সন্তানের সাথে তেজ্যের সম্পর্ক হয়ে গেছে রাগ কইরা সন্তান বাবাকে কষ্ট দিয়েছে বাবার সাথে বেয়াদবি করেছে রাগ কইরা তার স্বামীকে কষ্ট দিয়েছে রাগ কইরা স্বামী অর্ধাঙ্গিনী বিবিকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে রাগ কইরা এরকম হাজারো অন্যায় সংগঠিত অপরাধের উৎস হবে মানুষের গুসা মানুষের রাগটাই এই অপরাধগুলোর গুলোর উৎস আল্লাহ রসুল সাহাবিকে বললেন রাগ করো না তার মানে হল নবীজি তাকে অর্ধেক গুণা না করার সম্বল অর্ধেক গুণার থেকে বেঁচে থাকার সম্বল নবীজি নিজের সাহাবির হাতে তুলে শব্দে হ্যাঁ বলেন এক কয়ে শব্দে শব্দে কারণ তিনি নবীজির একটা হাদিস বুখারী শরীফের পয়লা হাদিস আপনাদের সবার জানা আছে নবীজির একটা হাদিস হইল নবী বলেন নিয়াত কথাটা কি অনেক লম্বা অর্থাৎ নবী বলেন নিশ্চয় মানুষের সকল আমল মমিনের সকল আমল নির্ভর করে তার নিয়তের ওপরে নিয়তের কারণে বড় আমল ছোট হয়ে যাবে পালায় মিজানের আর নিয়তের কারণে ছোট আমল বড় হয়ে যাবে নিয়তের কারণে রোব্বা আমালিন্তু আজিমিয়া রুব্বা আমালিন কবির নিয়া রিক্সাওয়ালা তার কষ্টে উপার্জিত পয়সার একটা টাকা গোপনে দান বাক্সে দিচ্ছে কেউ দেখে নাই দেখছে আল্লাহ তার সাধকাটা তার নিয়তের কারণে ছোট হলে অনেক বড় হয়ে গেল কিন্তু আর একজন কোটি কোটি টাকা সাধকা করছে নিয়ত খারাপ মানুষ তাকে দানবীর বলবে আর ইলেকশনে দাঁড়াইলে ভোট দিবে এলে যেহেনে গেছে যা কয় এক লাখ পরে দিক না দিক এটার হিসাবটা পরে আগে দানবীর মাইকিংটা তো হয়ে যাক এই কুমতলবের এর আড়ালে সে যে নেকির কাজগুলা করলো সব মিজানের পালায় হালকা হয়ে যাবে কোনো ওজনদার হবে না কিসের কারণে জরে বলেন কিসের কারণে নিয়তের কারণে আমল ছোট হইল আমল বড় হয়ে গেল বাদশাহ হারুন রশিদ ন্যায়পরায়ণ এক শাসকের নাম রাতের বেলায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তাহাজুত পর্ণেওয়ালা একজন ন্যায়পরায়ণ বাদশার নাম হল হারুন রশিদ বাদশাহ হারুন রশিদ বাদশাহ বাদশাহ হারুন রশিদ কোন জালিম রাজার নাম না রাজপথে মানুষের রক্ত ঝরায় জুলমের ইতিহাস গর্নেওয়ালা কোনো জালেম শাসকের নাম না জালেম না ন্যায় পড়েন অথবা ভিতরে ফিট উপরে ফিটফাট ভিতরে সদর ঘাট এমন কোনো মুমিনের নামও না আমাদের দেশে বহু মুমিন আছে এর উপরে ফিটফাট ভিতরে সদর ঘাট পট্টি পরবো বুরখা গায়ে দিব তসবি হাতে লয়ে বয়ে থাকবো সকাল বেলায় কোরআন শরীফ পড়ব পাঁচ নামাজ পড়ব আর আলেমদের প্রেম করব নাস্তিকদের সাথে সক্ষতা এটা হলো মানুষকেই বুজুর্গির রং দেখায় ধোঁকা দেওয়ার এক নিফাকি কার্যক্রম হারুনুর রশিদ কিন্তু এরকম কেউ না হারুনর রশিদ বুজুর্গ এক শাসকের নাম জীবনে বহু নেকের কাজ করেছেন বাদশাহারুনুর রশিদের কাছে আলেমের খুব মূল্য ছিল জমানার বড় আলেমরা তার পরিচালনা করত। রাজ দরবার রাজনা রশিদের যুগে প্রধান বিচারপতি ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই হানাফি মাঝহাবের বড় ইমামদের একজন একজন ইমামে আবু ইউসুফ ছিলেন রাষ্ট্রের বিচারক প্রধান বিচারপতি আর হারুনুর রশিদ কখনো কখনো বিচার করতে গিয়ে হারুনুর রশিদ জোবায়দা বাদশার বিবি অথবা হারুনুর রশিদকেও ইমাম ইউসুফ বিচার করতে গিয়ে আসামির কাঠগড়ায় দাঁড় করাই দিতেন ন্যায় পরায়ণ শাসককে আসামির আদালতে দাঁড় করায় দিতেন কারণ বিচার প্রধানের ইনসাফ আর বাদশাকেও সতর্ক চলাফেরা করতে বাধ্য করেছে এই জামানার শাসক হলো বিচারপতি বানায় এমন দেখা যে তার এখানে ধরে উঠান যায় বসান যায় যে তাকে দিয়া নিজের দলের অপরাধীকে মুক্ত ছেড়ে দেওয়া যায় আর নির্দোষকে তালাবদ্ধ করে দেওয়া যায় তাকে শাসক কোনো ফালতু শাসকের নাম না ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে একবার হারানোর রশিদ নিয়ত করলে একটা মসজিদ বানাইবো একা একাই একটা মসজিদ বানালো মসজিদের নির্মাণ শেষ হয়ে গেলে স্বপ্নে দেখে দুই বলে হারুন তুমি যে মসজিদ বানাইছ আল্লাহ তোমাকে যে জান্নাতটা মসজিদের বদলায় দিছে এটা একটু দেখবা না চলো নিজের জান্নাত দেখতে গেছে জান্নাত যে দেখতে গেছে যে দেখে দুইটা জান্নাত একটার উপরে হের নাম লেখা আর একটার উপরে হের এক মিস্ত্রির নাম লেখা মসজিদ বানাইলাম আমি আমার জান্নাতের মতো আর এক জান্নাতি মিস্ত্রি কে রে কি কারণে জান্নাত পাইল রে ঘুম ভাঙে গেছে সকালবেলা এই মিস্ত্রি রে ডাকছে আই কি রে মসজিদ বানাইলাম আমি তুই কি কোনো সাদকা করছিলে নাকি আমার মসজিদে কয় হ্যাঁ আমার বাড়িতে কূপ খনন করে মাটির নিচ থেকে পৈতৃক ভিটার মাটির নিচ থেকে মরমর পাথরের একটা টুকরা বের হয়েছে যেই পাথরের রং কালার আপনার খরিদ করা মরমর পাথরের সাথে বড় মিল রাতের অন্ধকারে আপনার পাথরের স্তপের পাশে দাঁড়িয়ে আল্লাহকে ডেকে বললাম ও আল্লাহ দরিদ্র বানায়েছ শ্রমিকের কাজ করি মসজিদ বানানোর টাকা আমার নাই কিন্তু পৈতৃক ভিটার মাটির নিচ থেকে যে মর্মর পাথরটা বেরোয়েছে এই পাথরটার রং হারুনুর রশিদের কেনা পাথরের সাথে বড় মিল রাতের অন্ধকারে আমার এ পাথরটা বাদশার খরিদ করা দামি পাথরের স্তূপের উপরে আমি রেখে গেলাম এটা শুধুই মাত্র তুমি জানলে আর কেউ জানলো না ওগো আল্লাহ ময়দানে মাসারি মসজিদ নির্মাতা হিসাবে তুমি যখন পুরস্কার বন্টন করবে তোমারে দুর্বল বান্দার ছোট্ট পাথরের টুকরার সাদা কাটা তুমি সেদিন মসজিদ নির্মাতাদের দপ্তরে আমার নাম ওঠানোর জন্য বাহানা বানায় দিও এই যে সাদা কাটা রাতের গভীরে করেছে পৃথিবীর কেউ দেখে নাই দেখেছেন স্বয়ং আল্লাহ নিয়তের কারণে ছোট্ট সাদাকার মাধ্যমেই ওই সব কামাই করেছে যে সব আল্লাহ তালা একটি পূর্ণাঙ্গ মসজিদ বানানোর বদলায় একটা পাথরের একটা আল্লাহ তালা সে প্রতিদান দান করেছে নিয়ত নিয়ত অনেক দামি জিনিস একটা আজব কথা শোনেন সচরাচর এরম আজব কথা আঁকা মালফুজ সারা খুঁজে পাওয়া যায় না হাকিমুল উলম্মত্থা নবীর আহমতুল্লা আলি উনি বলেন নিয়ত এমন কঠিন এক গুরুত্বপূর্ণ বিষয় নবীজির ছোট্ট একটি কথা ইন্নামালা আমালবিন নিয়ত এটা এমন গুরুত্বপূর্ণ বিষয় যে এইটার কারণে নিয়তের কারণে দেখতে গুণা কিন্তু কাজটা সবের কাম হয়ে যায় আবার নিয়তের গণ্ডগোলের কারণে নেকির কাম সব বরবাদ হয়ে পাপ হিসাবে গণনা হয়ে যায় উদাহরণ দিতে যায় উনি বললেন আকবরুল কাবাইর মিথ্যা কথা মিথ্যা কথা হল কবিরা গুনার সর্দার কবিরা গুনা কবিরা গুনার একটি কবিরা গুনা বান্দাকে জাহান্নামে ফেলার জন্য যথেষ্ট এই কবিরা গুনার ভেতরে আবার বড় কবিরা গুনা কিছু আছে তার ভেতরে একটা হলো মিথ্যা কথা মিথ্যার পেট থেকে আরো হাজারো কবিরার জন্ম হয় মিথ্যার পেট থেকে তাহলে মিথ্যা কথা তাহলে কত বড় কবিরা গুনা কিন্তু এই কবিরা গুনাটা একজন কইরে ফেলাইছে একটা ন্যাক উদ্দেশ্য নিয়ে দুইজনের মাঝখানে ঝগড়া এর একটা লোকে কথা কইতেছে আর একটাই দেখতেছে যে ওর বদনাম করতেছে প্রতিপক্ষ বদনাম করতেছে আর জিগায় এই কি কইল রে তোর কাছে কি কইছে যা কইছে তা যদি বলে এখন তাহলে এতক্ষণ হয়েছে গুসি এবার হইবো কবাক যা বলছে এটা যদি বলে তা না বলে একটি অসত্য কথা বানায়া বলল বলল ও আমার খালা তো ভাই আমার সাথে ঝগড়া

দুশ্মনির জায়গায় দোস্তির বীজ বপন করে ফেলেছে এক কথা দিয়া হেডাই যখন জিগাইছে এই আপনার কাছে এবার কি জিগাইলো কি কইল বলল যে আপনার লোকে নাকি ঝগড়া খুব হ্যাঁ আর কি করল আর বলল আপনার কিছু গুণ তার ভাল লাগে আপনি নাকি প্রতিদিন সকালে ফজরের পরে কোরআন মসজিদ পড়েন মাঝে মাঝে বয়ে আর কি মসজিদে পাম দিছে আর কি আপনি নাকি সৎকারহা তো নাই উঁচু আপনার আপনার কিছু কোন আছে কিন্তু আপনি যে জিকির লাগি দেখতে পারেন না এই দুঃখে না আপনার গুনগুলাও বলল দুঃখটাও করল হাই রে হেল লাগে নি বাজার লাগাইছে এনা আমার গুন মাইকিং করে বেরা আমি কুরআন শরীফ পড়ি সপ্তাহে একদিন হে কয় আমি ডেইলি পড়ি যা হেল লাগে दुश्मनी রাজেব না মনে মনে কাম বানায়া লাগছে হজরত খানব বলেন দুই লোকের মাঝখানে সজ্জিত গোছালো কিছু অসত্য কথা সে বলেছে যা বস্তুত মিথ্যা হিসাবেই গণিত হয় কিন্তু তার নিয়ত হল দুই ভাইয়ের মাঝখানের আদালতকে দূর করে তাদের দুইজনার মাঝখানে দশটির বীজ বপন করবে এই নিয়তে যে অসত্য কথাগুলো বলেছে প্রত্যেকটা শব্দ উচ্চারণের বদলায় মহান আল্লাহ তাকে নেকদান করেছে এরকম আজব বস্তু হলো মানুষের নিয়ত আমারে একজনে খুব ভালো মেহমানদারি করছে দুই তিন মাস আমি তো হ্যার প্রেমে পড়ে গেছি পরে সে আমারে এমন এক বিপদে ফেলাইছে যে আমার তিনতলা বাড়ি বেঁচছে এই বিপদ থেকে আমি রকম বাইরেছি কিছু কিছু মানুষ আছে খুব খাওয়ায় এটা তার একটা তবে গুণ মেহমান নওয়াজি ভালো কাজ হাতিম তায়ের মেহমান নওয়াজির গুণ ছিল এ কারণে নবীজি তার প্রশংসা করেছে নবীজি বলেছেন হাতিম তাই তার সাদাকার কারণে দজকের আগুন থেকে বেঁচে যাবে মেহমান নেওয়াজির গুণের কারণে খানা খাওয়ানো তো ভালো গুণ হাদিয়া তোহফা দেওয়া ভালো হুজুরের লাগে দেখা কয় নেন হুজুর চা খাই ভালো গুণ কিন্তু কয়দিন হাতিয়া দিয়া যেন হুজুর বেতনটা পাইছে কয় হুজুর একটু বিপদে পড়ছিলাম দশ হাজার টাকা হবে না নিয়ে আর দেয় না এই করে না এই রকম আর কি একজন খুব মেহমানদারি করলো পরে এক কোটি টাকার বিপদে ভালাইলো আপনাকে একজন খুব ভালো খাওয়াইছে পঞ্চাশ হাজার টাকা ব্যয় করছে আপনার পিছনে এক মাসে পরে আপনার কাছ থেকে বেশি না মাত্র পঞ্চাশ লাখ ধান নিছে পাঁচ দিনের কথা বললাম পরে আপনি শোনেন এইরকম আরো দশজন রেখা পাঁচ জনের কাছ থেকে পঞ্চাশ পঞ্চাশ আড়াই কোটি নিয়ে আমেরিকায় আপাতত অবস্থান করতেছে অথবা মালয়েশিয়াতে সেকেন্ড হোম করার পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে খাওয়াইলো তো ভালো কামি করলো হাদিয়াও দিল খাওয়াইলো কিন্তু এর আড়ালে সে মতলব লালন পালন করলো এই খাওয়ায় কি সব পাইছে নাকি গুণা হয়েছে আমাদের এক বুজুর্গ উনি এক নেকার নারীর বাড়িতে সাদকা পাঠানোর ও আকেহা বলেন যে এক মহিলা নেকার মহিলা তার স্বামী মারা গেছে ডাইন পাশে যে বাড়িটা আছে এই বাড়িটা একটা দিনদার পরহেজগার মানুষের বাড়ি আর বাম পাশে আছে একটা বাট পাড়ের বাড়ি মহিলার স্বামী মারা গেছে এতিম এতিম বাচ্চা আছে ডান পাশের বাড়ির থেকেও খানা দানা আহে টাকা পয়সা আসি ওই নেতকার লোকটার নিয়ত হল আমার পড়শি এতিম যদি দেখবাল না করি মহান আল্লাহ যদি আমার আটকায় আল্লাহর আদালতে কি জবাব দিব ন্যাট নিয়ত করে টাকা পয়সা পাঠায় আর পাশে আছে যেটা বাট পার বাম পাশের বাড়িওয়ালা চিন্তা করে প্রস অনেক দূর জামাই মরছে বেটির কোনো রকম খাতির লাগাইতে পারলে কোনোভাবে যদি খা হে সাত মিটানো যায় দুনো বাড়ি থেকে কি জায়গায় সাদকার আয়োজন কিন্তু একজন প্রতিটা সরকার মাধ্যমে নেকি পাইতেছে আর আর একজন টাকা পয়সা পাঠাইতেছে ব্যয় করতেছে কুমত লোভ নিজের স্বার্থ হাসিল করার জন্যে কি ব্যাপার এত দিলা এত করলা এখন শুনলাম আরেকজন রে বিয়ে করছ কয়েকটা তোমার সাথে জাস্ট রিলেশন ছিল আর এর রিলেশনকে মজবুত করার জন্য তোমার হাদিয়া দিছি আই লাভ ইউ কইসি কত কিছু বলছি স্বার্থের আড়ালে মানুষ যত ভালো ব্যবহার আর ভালো কাজ করে এ ভালো ব্যবহার আর ভালো কাজগুলোর কোনো নেক হয় না শুধুই মাত্র মতলব খারাপ হওয়ার কারণে ভালো কাজ মন্দ হিসেবে গণিত হয়ে যায় ছোট্ট করে বলেছেন কিন্তু নবীজির এই ছোট্ট নসিহার আড়ালে হাজারো আদর্শ লুকিয়ে আছে এ কারণে আমাদের বাচ্চাদেরকে এক নম্বর হাদিস শরীফ শেখানো হয় এক নম্বর হাদিস শরীফ কি হ্যাঁ এক নম্বর হাদিস শরীফ হলো বেতর ভালো করো তো তোমার অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে মক্তবের বাচ্চাকে শিখাইছে বাল্লিগো আননি ওয়ালাউ আয়া নবীজির একটি কথা হলেও পৌঁছে দাও কারণ নবীর ছোট একটি কথার ভেতরে হাজারো আদর্শ লুকায় আছে এই কারণেই নসিহত শুনতে হয় এ কারণেই ওয়াজও শুনতে হয় এ কারণেই তালিমও করতে হয় হাদিসের তালিম হইতেছে বসতে হয় শুনতে হয় কারণ একটি কথা অনেক সময় হৃদায়তের দরজা খুলে দেয় লম্বা না ছোট হইলেও সমস্যা নেই যেমন আজকে আমার লম্বা ওয়াজ করার কোনো নিয়ত কোন কারণ কারণ অনেকগুলা আমি নিজেই অসুস্থ কথা বলতে আমার কষ্ট হইতেছে তারপরেও উলামা পরিষদের একজন মুরব্বি দীর্ঘদিন মেহনত করেছেন এই কোনাবাড়িতে যুগের পর যুগ মেহনতকারী পীরে কামেল সৈয়দ মুফতি শফিকুর রহমান সাহেব উনি দাওয়াত দিচ্ছে এই মাহফিলের জন্য হাজির না হইলে শর্মিন্দা হতে হবে পীর সাহেবের একজন আলেমের ইজ্জত রক্ষা করার জন্য আসছি আইসার যে কথাটা আমি বললাম নবী বলেন একটা কথা হইলেও আমার পক্ষ থেকে পৌঁছায় দাও তবে কথা যে পৌঁছাইবা উদয়িলা সবিলি রব্বিকা বিল হিকমতি ওয়াল কথা বলার সময় কৌশলে বইল হিকমতের সাথে বইলো সুন্দর সুন্দর শব্দ উচ্চারণ চয়নের মাধ্যমে বইল যাতে তোমার কথাগুলো তার হৃদয় গ্রাহী হয় তোমার কথায় যেন তার হৃদয় পরিবর্তন হয় এ কারণে নসিহা করার একটা আদব হলো মিষ্টি ভাষী হওয়া অকুল্লহু মা কওলেং কারি মা ইয়া আয়ু হাল্লাদিন আনুত্ত্ব কুল্ল অকুলু কওলেং স্যাদেই দা কথার ভেতরে মিষ্টতা লাগে সে কথাটা পি জাতিকে বলেন আর বাপ হয়ে নিজের সন্তানকেই বলেন পিতা হয়ে সন্তান কেন সিহত করবেন তো মিষ্টি কথাই বল কৌশলে বলতে হবে আপনি যদি দশজনের সামনে বলেন তোর মতো একটা পোলা এটা আমার বেজতির কারণ তুই মানুষের কাছে তাকে খাটো করিয়া যদি তাকে শাসন করেন আল ইনসান হারিসুন ফিমা মুনিয়া শাসন করে তাকে আপনি আখলাক শিখাইতে পারবেন না আর আমাদের উস্তাদরা রাগ করে কি আর খুব দুষ্টাই করতাম তো হুজুর ডাকিয়া নিয়ে আর হুজুরের কাছে বলতো তো আমার খাদেম তো খুব ভালো ছেলে ফাইন কোনো দুষ্টামি করে টরে না তক বীর সাথে নামাজ পড়ে বুদাই বানায় বানায় কইতাছে আমি চিন্তা করতেছি হুজুর যেভাবে কোনো গান গাইতেছে এর উল্টা চললে সামনে বেজাল আছে গুণ গুলা বললো দোষ যদি এইভাবে বলে দেয় মানিজ্য সব চলে যাইব তুমি বড়কে নসিহত করতেছ সুন্দর ভাষায় নসিহত করো হাসান আর হুসাইন ফুরাত নদীর পার দিয়ে যাইত দেখে এক বুড়ায় অজু করে কিন্তু অজুল ডবলটা করতেছে এখন যদি হাসান হুসাইন বাচ্চা মানুষ যায় যদি বলে চুল দাঁড়ি পাকছে অজুটা পারেন না বুড়া শর্মিন্দা হয়ে যাবে কষ্ট পাবে হাসান হুসাইন লোক লোকটার পাশে দাঁড়িয়ে বলে আপনাকে দরবারে বসা দেখেছি আমরা দুই ভাই নামাজ পড়ব উজু করব কিন্তু আমাদের উজুটা আপনার মতো বয়বৃদ্ধ মানুষকে একটু দেখাইতে চাই আপনি ভুল ধরে দিবেন দুই ভাই মিলা উজু করছে বুড়ার চোখের পানি গড়ায় গড়ায় পড়তেছে হায় রে আমি কি উজু করি নবীর দৈহিত্রের অজুর ভেতরে নবীর রং দেখা যায় আসলে আমি যে অজু করি আমার আসলে হয় না অজুগুলো চোখের পানি ফুরাতের পানি একাকার হচ্ছে অজু শেষ হয়ে গেলে দুই ভাইকে চড়ায় ধরা বলে এইভাবে মানুষ মানুষের ইসলাহ করতে হয় এমন আদর্শ তোমার নানা তোমাদের শিখাইছে এ তো তোমরা সাইদা স্বাভাবিক আহলিল জান্না তোমরা জান্নাতিদের সর্দার এও সংশোধন করেছে কিন্তু উদুইলা সাবিল রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা হইতে পারে একটি কথা কিন্তু বড় হিকমতের সাথে বলেছে তবে সব সময় হিকমত বাক্য কাম দেয় না কখনো কখনো কিছু কথা গর্জন দিয়ে বলতে হয় কখনো কখনো তেল খাইলেই হয় না রাজপথে অস্ত্র দাঁড়িয়ে যেতে হয় পরিবেশ বুঝে ওয়াজ করতে হয় ঠিক এই হিকমতের ওয়াজ শেখ হাসিনা লবে করবা আর বর্তমান সরকার যে বইয়া রইছে তার লগে হিকমতের ওয়াজ করবা হিকমতের ওয়াজ কেরা তাদের শিক্ষা কমিশনের ইসলা করতে পারবে না হেকমতের ওয়াজ করে তাদেরকে তুমি সুবুদ্ধি দিয়া দিয়া এ করে দিয়া ধর্মের কাম করাইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এটা হুশিয়ার সংকেত শক্ত করে বলে না দিবা ভেজাল করবা না হাসিনার মত বিদায় করে দিব এটা যতক্ষণ না বলবা ততক্ষণ পর্যন্ত সুজা অঙ্গুলিতে ঘি উত্তোলন হবে না অবশ্যই নরম কথা হেকমতের কথা দাওয়াতের আদাব কিন্তু কখনো কখনো দাওয়াতের স্টাইল পাল্টায় কখনো দাওয়াত হয় মুখ দিয়া কখনো হয় কলম দিয়া আর কখনো হয় হাতে দাওয়াত এভাবেও হয় সুতরাং যদি কেউ গ্রহণ করে তো অল্প নসিহা নাজাতের কারণ হয়ে যায় আমি আমার সংক্ষিপ্ত কথায় যে কথা বুঝালাম নবীজির ছোট ছোট হাদিসের তালিম শুরু করুন ঘরের মধ্যে বাচ্চাদেরকে পিতা হয়ে তালিম তালিম করুন করুন বড় ভাই এক জায়গায় বসেছেন তো নবীজির একটি বাণী পড়ে শোনায় দিন নবীজির ছোট্ট একটা বাণী তাকে হৃদায়তের পথ প্রদর্শন করবে। নসিহার মূল্য দিব ইনশাআল্লাহ বলেন জোরে বলেন ইনশাল্লাহ আজ থেকে নবীর হাদিস বেশি বেশি পড়ব এবং তালিম করব কারা কারা মসজিদে তবলিগের হাদিসের তালিম হয়ে বসবো কে এই যুবকরা ঠিক আছে না রাজি তো ইনশাল্লাহ আল্লাহ ওয়াদা করিতেছি আর কখনো নামাজ কাজা করব না মিথ্যা কথা বলবো না জুলুম করব না